মনা, লাস্ট কিছু গবেষণায় দেখা গেছে যে আমি এমন কুফার কুফা, আমি সোনা ধরলে সেটা হয়ে যায় কয়লা, আর কয়লা ধরলে সেটা হয়ে যায় দাঁতের মাজন, আর দাঁতের মাজল ধরলে সেটা ভ্যানিশ হয়ে যায়। মানে আমি যেটাকেই সাপোর্ট করি সেটা পথে পথে, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে, দোকানে দোকানে একদম পুরোপুরি মনে করো যে নাই হয়ে যায়। এখন আমার কি করা উচিত? এই যে আজকে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ ভার্সেস ভারতের ম্যাচ, এটা মনে করো যে কি কঠিন একটা ম্যাচ হইতে যাইতেছে, এই ম্যাচে আমার আসলে কোন টিমকে সাপোর্ট করা উচিত? কারণ বাংলাদেশ হচ্ছে আমার টিম, আমি অবশ্যই চাইবো যে বাংলাদেশ জিতুক। কারণ বাংলাদেশ যদি না জিতে আমি মনে কষ্ট পাবো, বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা মনে কষ্ট পাইবো। এখন এই যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মতো গুরুত্বপূর্ণ ম্যাচে আমার আসলে কাকে সাপোর্ট করা উচিত? আমরা জানি টিম ইন্ডিয়ার চাইতে আমরা যথেষ্ট পরিমাণে শক্তিশালী না, আমাদের চাইতে ক্রিকেটে টিম ইন্ডিয়া অনেক দূর আগায় আছে, কিন্তু হয়তো টিম ইন্ডিয়াকে হারানো অস্বাভাবিক কিছু না কিংবা অসম্ভব কিছু না। এখন কথা হয়েছে এই যে কুফা রায়হানের চাইতো বড় কুফা হিসেবে আমি নিজে আবির্ভাব হয়েছি, এখন আমার আসলে আজকের ম্যাচে কাকে সাপোর্ট করা উচিত? মনে হয় কমেন্ট সেকশনে আপনার ক্রিকেট লাভার বন্ধু বান্ধবদেরকে মেনশন দেন, তাদেরকে এই ভিডিওটা ইনবক্সে পাঠান এবং তাদেরকে বলেন যে আজকের ম্যাচে আমার কাকে সাপোর্ট করা উচিত। আমার তো মনে হয় যে আজকের ম্যাচে আমি এবং কুফা রায়হান মিলি টিম ইন্ডিয়াকে আমাদের সাপোর্ট করা উচিত। কারণ টিম ইন্ডিয়াকে যদি আমরা মনে প্রাণে সাপোর্ট করি, আমি এবং কুফা রায়হান, আর তাদের যদি চুনা লাগি যায় তাহলে তো বাংলাদেশ আজকের ম্যাচটা জিতে যাবে। আর আজকের ম্যাচটা আমাদের জন্য জেতাটা খুবই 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 important. Best of luck team India, ভালো থাকো, আর বাকিটা কমেন্টে জানাও।